আপনি সেটি সামলাতে ব্যর্থ না ব্যর্থ হন, যদি আপনার দলের চাঁদাবাজদের বিরুদ্ধে আপনার কোনো পদক্ষেপ, বলিষ্ঠ পদক্ষেপ না থাকে, যদি দুর্নীতির বিরুদ্ধে আপনার কোনো পদক্ষেপ না থাকে, তাহলে সম্মিলিতভাবে ছাত্রলীগকে যেভাবে ছাত্র জনতা প্রতিহত করেছে, ঠিক একইভাবে আপনার বিরুদ্ধেও ছাত্র জনতা প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হবে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আমরা গতকাল যেটি দেখতে পেয়েছি যে ছাত্রদলের যার নাম এখানে জড়িত হয়েছে তিনি সাথে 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 আমাদের বিরুদ্ধে ন্যারেটিভ দাঁড় করানো শুরু করলেন যে আমরা নাকি এখানে অপতথ্য ছড়াচ্ছি, মিথ্যা তথ্য ছড়াচ্ছি, কিন্তু তাদের কাছে তারা কোনো ডকুমেন্টস এটার পিছনে সরবরাহ করতে পারেনি। আপনারা দেখেছেন যখনই ক্যাম্পাস থেকে এ ধরনের ভাসমান অবৈধ দোকান উচ্ছেদ করার চেষ্টা করা হয়, যখনই ক্যাম্পাসটাকে একটি সুশৃঙ্খল পরিস্থিতিতে নিয়ে আসার চেষ্টা করা হয়, তখনই এই গোষ্ঠীরা, এই চাঁদাবাদের সুবিধাভোগীরা, সেটি হতে পারে বাম দল, সেটি হতে পারে ছাত্রদল, সেটি হতে পারে ছাত্রদলপন্থী শিক্ষক, সেটি হতে পারে চাঁদাবাজপন্থী বুদ্ধিজীবী, সেটি হতে পারে চাঁদাবাজপন্থী কলামিস্ট, তারা প্রত্যেক প্রত্যেকে লম্বা লম্বা কলাম লিখে এর প্রতিবাদ জানান, এর বিরুদ্ধে অবস্থান নেন। আবার ঠিক একইভাবে শিক্ষার্থীরা যখন আবার যখন তাদের বাধার মুখে দোকানগুলো আবার মানে বসে এবং দোকান উচ্ছেদে যখন তারা বাধা দিতে সফলভাবে সক্ষম হয় এবং সেন্ট্রাল লাইব্রেরি সহ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস যখন নিউ মার্কেটের আরেকটি শাখায় পরিণত হয়, ঠিক তখন আবার তারাই ফেসবুকে পোস্ট দেয়, লেখালেখি করে যে হচ্ছে ডাকসু ভাড়ায় দোকান বসাইছে, ডাকসু হচ্ছে ক্যাম্পাসটাকে নীলক্ষেত বানাইছে। আপনি দেখেন তাদের এই কপটতা ভণ্ডামিটা দেখেন। একদিকে আপনি যখন এই ভাসমান অবৈধ দোকান উচ্ছেদ করতে যাবেন, তখন তারা বলবে যে আমরা কি করছি, উদ্যোক্তাদের বাধাগ্রস্ত করছি, আমরা তাদের চাঁদাবাজের যে স্বাধীনতা সেই স্বাধীনতা হস্তক্ষেপ করছি, তখন তারা এটা বলে কাটাকাটি করবে। কিন্তু আবার যখন আবার তাদের বাধার মুখে পড়ে আপনি যখন দেখবেন যে আবার অনেক দোকান বসে গেছে, আপনি কিছুদিন ঢিল দিবেন, তখন আবার তারা এসেই ডাকসুর বিরুদ্ধে লেখালেখি করবে, মানে মব তৈরি করার চেষ্টা করবে যে হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয়কে নীলক্ষেতের আরেকটি শাখায় পরিণত।